আমি কোথায় যেতে পারি, কি করতে পারি। I am not that person. মরার জন্যই নামছিলাম, মরার জন্যই কথা বলছিলাম। যখন আমি বলছি ওই ডাইনিরে নিয়া, শেখ হাসিনারে নিয়া, তখন এত কিছু চিন্তা করিনি, মরে যাবো বলেই বলছি। আমারে এসব বালের ভয় দেখাইস না, বুঝছস? আর ওই আপুটার কথা একটু বলি, উনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনার কাছে আমার একটা ন্যূনতম অনুরোধ যে আপনার সাথে আমার কোনোদিন কথা হয় না আপু, আপনি অন্তত একটা স্টেটমেন্ট দেন অনলাইনে আসে। আমি আপনার নাম বলতেছি না, দেখেন আমি রেসপেক্ট রাখতেছি, আপনাকে আমি চিনি, আপনি কোন ইউনিভার্সিটিতে কাজ করেন সেটাও জানি, কিন্তু আপনার নামে আপনার ছবি দিয়ে একটা ফেক প্রোফাইল খুলে অক্টোবর মাসে সেই প্রোফাইলটা ওপেন করা হয়েছে। অক্টোবর মাসে ওপেন করে আপনি জানেন, এখন আপনারা সবাই জানেন যখন 400 টাকা থেকে 1500 টাকা লাগে হচ্ছে একটা ফেসবুক প্রোফাইল ভেরিফাই করতে। তার আগে পোস্টগুলো দেখেন আপনারা, ওইটা অবশ্যই, এবং যারা শেয়ার করতেছে তাদের প্রোফাইল পিকচার, তাদের